তারেক মনোয়ার যে বলেছে জিব্বা টেনে ছেড়ে ফেলব আপনারা কাদের জিব্বা টেনে ছিঁড়ে ফেলবেন কার জিব্বা টেনে ছিঁড়ে ফেলার হুমকিদার আপনি দলের ভণ্ডরা আল্লাহর কোরআন নিয়ে তামাশা করে এমনকি আপনি নিজে আল্লাহর কোরআনের তাফসির মাহফিলটাকে একটা ভণ্ডামি জায়গা বানিয়েছেন আপনার বিচার হওয়া উচিত কথা বলতে হবে ঠিক করে বলেন আপনি জিব্বা টেনে ছেড়া ফেলে ছিঁড়ে হুকুম দেন যখন যেই ব্যক্তি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তালা আনহার ব্যাপারে জীবনেও নামাজ পড়ে নাই জীবনেও হজ করে না যাকাত দেয় নাই এরকম বিয়াদুবি মূলক কথাবার্তা বলে জীবনেও পর্দা করে না বলে তামাশা করে আল্লাহ নবী সাল্লামের সান্মান ইজ্জত নষ্ট করে হুজুরকে সাংবাদিক বলে তখন কলে যায় আঘাত লাগে না তখন বলতে মনে চায় না যে রসুলের সানে বিয়াদুবি করলে সাহাবিদের সানে বিয়াদুবি করলে জিব্বাটা ছেড়ে ফেলবো এর মানে হচ্ছে তোমাদের কাছে রসুলের চাইতে সাহাবিদের চাইতেও তোমাদের কাছে দলীয় নেতা কর্মীর দাম বেশি হয়েছে এই ভণ্ডামি বাংলাদেশে ইনশাল্লাহ আমরা করতে দেব না ফখরুল ইসলাম আলমগীর যখন বলেছে সরিয়া বিশ্বাস করি না তখন আমি বলেছি সে মুরতাদ হয়ে গেছে তার তবা জরুরি ফখরুল ইসলাম আলমগীর সাহেব শরিয়া বিরোধী কথা বললে তার বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই বীর পুরুষ আর তোমরা পূজায় গেলে তোমাদের বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই দালাল এই ভণ্ডামি বাংলাদেশে চলবে না কথা ঠিক না ঠিক যা বলেন এই ভণ্ডামি চলবে না বরং শরিয়া বিরোধী কাজ যা করবে তার তাৎ ভাঙ্গা জবাব দিতে হবে আপনারা প্রস্তুত আছেন কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি কিছু কিছু আলোচক তো বর্তমানে মোটামুটি আধা পাগলা হয়ে গেছে স্টেজে ওঠে কোরআন হাদিসের এমন অপব্যাখ্যা একদিন দেখলাম কয়েকদিন আগে এক ভদ্রলোক ওয়াজের মধ্যে বসে বলছেন তিনি আবার এমপি ইলেকশন করবেন তিনি বলতেছেন যে আপনার জীবনে নামাজ রোজা হজ জাকাতের অনেক ত্রুটি বিচুরি থাকতে পারে আপনার আমলে অনেক তুরি থাকতে পারে খালি আপনি দিন কায়েমের আন্দোলনে নামেন আপনার জন্য জান্নাত গ্যারান্টি নামাজ বলবেন না ওয়াজে ধরন দেখছেন মানে মনে হচ্ছে আয়াত নাজিল হয়েছে বুড়াবুড়ি করার জন্য আরেকজন আরেক বন্ডামী ভাই কি বলবো আপনাদের কাছে কয়েকদিন আগের স্টেজে এক আলেম বয়ান করে বলতেছে যে কবরে যে তিনটা প্রশ্ন করা হবে তিনটাই রাজনীতির প্রশ্ন কি বলে শোনেন একটু ব্যাখ্যা করে বলি আবার এই সমস্ত বক্তব্য যখন আমরা প্রতিবাদ জানাই তখন আমাদেরকে বলে হুজুর এখন ঐক্য করার সময় এখন এক ঐক্য করার সময় এগুলা মিডিয়াতে না বলে ব্যক্তিগতভাবে বললে হয় না ওরা কিন্তু আবার মিডিয়াতে আমাদেরকে আচ্ছা দুলাই করে কথা ঠিক নামের একজনে বলেন ওই যে উনিশশো নব্বই সালের ডেথ এক্সপিয়ার মাল একটা আছে কয়েকদিন আগে বলেছে ওদের এক আলোচক বক্তা কোরআনে আয়াতের ভুল তাফসিল করেছে হাদিসের অপব্যাখ্যা করেছে আমি ধরিয়ে দিয়েছি প্রতিবাদ জানিয়েছি এমন কি আমাদের কলিজার টুকরা উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে অসঙ্গতিপূর্ণ কথাবার্তা বলেছে আমি প্রতিবাদ জানিয়েছি কারণ আপনার সাথে আমার বন্ধুত্ব আছে আছে ততক্ষণ আপনি কোরআন সাহাবাইক ইমান আদর্শ আজ মোতোহারা তাদের প্রতি মোহাব্বত রাখবেন যতক্ষণ আপনার প্রতি মহাব্বত থাকবে ততক্ষণ আপনি যদি আমার ওসুলকে আঘাত দেন ধরেন আপনার সাথে আমার খুব খাতির বিশাল বন্ধুত্ব কিন্তু আপনি মা খাদিজাতুল কুবরা আনার ব্যাপারে এমন এক উদ্ভট কথা বললেন জীবনেও পর্দায় থাকে নাই জীবনেও নামাজ পড়ে নাই জীবনেও দেয় নাই এই করে আমার মা খাদিজাতুল বলে মোহাব্বত আর থাকে ভাই আর চিল্লাই বলেন বিরাট কষ্ট লাগে মনে তো আমরা কয়েকজন প্রতিবাদ জানিয়েছি প্রতিবাদ জানাবার পরে উনিশশো সালে ডেট এক্সপায়ার এক পাগলা আছে ওয়াজের মাঠে যত প্রকারের মিথ্যা চাপাবাজি গাল গল্প এগুলো বলে আর এগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় লোকেরা খালি হাসি করে এই উনিশশো সালে ম্যাচ খেলেছে অক্সফোর্ডের শিক্ষক ছিল কত প্রকার মিথ্যা যে বলে এটা আল্লাহ সারা কেউ জানে না গতকালকে সে কি বলেছে শোনেন সে বলেছে তাদের যে বক্তার বিরুদ্ধে আমরা কথাবার্তা বলেছি কোরআন শুননার ব্যাপারে আমরা তো ব্যক্তিগত আক্রশনে কাউকে কথা বলি নাই কাদের ব্যক্তিগত আঘাত করি নাই ইসলামের যে অংশে যে আদর্শে ভুল করেছে যে পয়েন্টে ভুল করেছে পয়েন্ট আমরা ফাইন্ড আউট করেছি সে বলে আমার অমুক বক্তার বিরুদ্ধে যে কথা বলবে তার জিব্বা টেনে ছিঁড়ে ফেলা হবে কথা বুঝতে পেরেছেন মানে আমার দলীয় হুজুরের বিরুদ্ধে কথা বলে জিব্বা টেনে ছিঁড়ে ফেলা হবে কিন্তু সাহাবিদের বিরুদ্ধে কথা বললে কোনো প্রতিবাদ করা হবে না তাদের কাছে সাহাবিদের চাইতে তাদের দলের আলেমদের মর্তব্য বেড়ে গেছে কথা বলতে হবে ঠিক কিনা বলবে কথা ঠিক না বলতে হবে ডেট এক্সপায়ার ওই মালকে বলবো উনি হচ্ছেন সেই তার এক মনোয়ার প্রতিদিন আবুল তাবুল কোয়াস করে আমরা সম্মুখীন হই কথাবার্তা বলে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই যে গোটা বাংলাদেশের মধ্যে বর্তমানে ইস্কন যে ঝামেলাটা তৈরি করছে মুসলমানদের শত্রু স্বাধীনতার শত্রু ইসলামের শত্রু আমাদের রাষ্ট্রের শত্রু ইস্কন কথা ঠিক কিনা একজন আলেমকে গুম করে গাজীপুর থেকে সেই কোথায় পঞ্চ করে নিয়ে গেল উলম্ব করে ফেলে রাখল আচ্ছা এত বড় ঘটনা দেখার পরে কোন মুসলমানের কলিজা মানে এটা যদি বলেন তো কিন্তু রহস্যজনকভাবে এই যে সমস্ত আলেমরা একটা দলের সদস্য তারা তাদের মুখে কোনো আওয়াজ নাই ইস্কনের বিরুদ্ধে আওয়াজ কেন নাই জানেন কারণ হিন্দুদের ভুট তাদের খুব দরকার খুব দরকার আমি ভালো করে শোনেন মনে রাখবেন এটা মুসলমানদের দেশ এটা কোরআন আল্লাহ চিৎকার যে বলেন ঠিক করে বলেন ইসলামের স্বার্থে আঘাত দিয়ে আপনি কোনো মুসরেকের সাথে প্রেম করবেন আর এই দেশের লোকেরা আপনাকে ভোট দেবে আমি আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দিই ছোটবেলা আপনারা লুডু খেসেন লুডু হ্যাঁ লুডু খেলার পেছনে এখনো খেলেন এগুলো কেন খেলেন এগুলো খেলা তো ঠিক নয় এগুলো বৈধ না এগুলো খেলবেন না ছোটবেলায় আমরা না বুঝে খেলছি আর কি ঠিক কিনা বলে বড় হওয়ার পর ভুজ হওয়ার পর তো খেলি নাই তো লুডো খেলার পেছনে সারে দেখবেন সাপ খেলা আছে ঠিক না সে সাপ খেলার মধ্যে যদি মই পাওয়া যায় মুহূর্তে লাভ দিয়ে উপরে যাওয়া যায় আর সাপের মুখে বললে একেবারে নিচে এই দলের অবস্থাটা তাই হয়েছিল এরা বিগত স্বৈরাচারের আমলে অনেক মাজলুম হয়েছে এদের বহুত নেতাকর্মী মাজলুম হয়ে ফাঁসির কাছ ঝুলেছে আল্লাহর কসম মাজলুম ছিল বিদায় আমি পর্যন্ত তাদের পক্ষে কথা বলেছি কারণ তাদের অসংখ্য ব্যক্তিকে বিনা অপরাধে বছরের পর বছর কারাগারে আটকায় রাখা হয়েছিল শহীদ মৌলানা দিলবর সাঈদ রহমাতুল্লাহ আলহী শুধু জামাতের একক সম্পদ ছিলেন না তিনি ওটা মুসলিম উম্মার সম্পদ ছিলেন কথা বলে ঠিক কেনা সেই হিসেবে আমরা তার জন্য দোয়া করেছি তার জন্য আমরা দোয়া করেছি আর তার রেখে যাওয়া আমানত সেই মাজলুম দলটি শৈরাচারের পতন হওয়ার পরে অবস্থা কি হয়েছে এরা রোজার পূজা এক বানাই ফেলছে এরা দলে দলে পূজায় যাচ্ছে গত পূজায় গিয়েছে আমরা প্রতিবাদ জানিয়েছে এই জন্য আমার বলে আমি নাকি আওয়ামী লীগের দালাল কথা বুঝতে পেরেছেন অবস্থাটা কোন পর্যায়ে দাঁড়িয়েছে এদের জন্য স্বৈরাচারের আমলে দোয়া করে জেল খেটেছে আবার এদের অন্যায় প্রতিবাদ করার কারণে বলে দালাল আপনাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেই আল্লাহর দিনকে মহাব্বত করি আল্লাহর কোরআনকে মহাব্বত করি ভালোবাসি আল্লাহ করি দিনের জন্য আপনাদের মোহাব্বত থাকবে ততক্ষণ আপনার দিনের আদর্শকে আঘাত করবেন না যতক্ষণ আপনারা যদি আমার দিনের মূলে আঘাত করেন তো মোহাব্বত রাখবো কি দিয়ে মোহাম্বত থাকবে কি করে ওদের এই মাজলুম হওয়ার কারণে ওই যে লুডু খেলার মই বেয়ে ওরা উপরে চলে গেছিল কিন্তু এই পূজায় গিয়ে সাপের মুখে পড়ছে কথা বলে না এই পূজায় গিয়ে সাপের মুখে পড়ে একদম নিচে আসছে ওরা তো মনে করেছিল যে পাঁচ পার্সেন্ট হিন্দুদের ভুটতে আমরা ক্ষমতায় চলে যাব ওরা পাঁচ পার্সেন্ট হিন্দুদের ভোট কামাই দিয়ে গিয়ে পঞ্চাশ পার্সেন্ট মুসলমানদের ভোট খুয়াইছে একদম পরিষ্কার বার্তা রহস্যজনকভাবে তাদের এই পূজায় অংশগ্রহণ করাটাকে তাদের দলের অনেক আলেমরা ব্যাখ্যা করে জায়েজ বানাবার চেষ্টা করেছে আবার অনেক আলেম চুপ থাকছে চুপচাপ যে কোনো মতে পাস হয়ে যায় না একটু আমরা পাস হওয়ার সুযোগ দিই নাই কারণ আমরা আওয়ামী লীগের আমলে কথা বলেছি বিএনপির বিরুদ্ধে কথাবার্তা বলেছি ফখরুল ইসলাম আলমগীর যখন বলেছে সরিয়া আইন বিশ্বাস করি না তখন আমি বলেছি সে মুরতাদ হয়ে গেছে তার তো জরুরি ফখরুল ইসলাম আলমগীর সাহেব সরিয়া বিরোধী কথা বললে তার বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই পুরুষ। আর তোমরা পূজায় গেলে তোমাদের বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই দালাল এই ভণ্ডামি বাংলাদেশে চলবে না কথা ঠিক না ঠিক জোরে বলেন এই ভণ্ডামি চলবে না বরং শরিয়া বিরোধী কাজ যা করবে তার তার ভাঙ্গা জবাব দিতে হবে আপনারা প্রস্তুত আছেন কি আমি দুহাত দেখতে চাচ্ছি মুসলমানেরা ওরা সাপের মুখে পড়েছে বুঝতে পারছে না আবার অহংকার করে অনেকে বলে হুজুরদের ফতোয়া দিয়ে আমরা রাজনীতি করি না তাদেরকে বলবো আল্লাহর অস্ত্রে অহংকার একটু কমান অহংকার কমান আল্লাহ আছেন অহংকার করে কিন্তু অলরেডি অলরেডি ফেরাউন গদি হারিয়েছে আর ফেরাউনের যে লেটেস্ট নাতিপুতি এরা কিন্তু কথা ঠিক না ব্যা ঠিক অহংকার করা যাবে না আমাদের মোহাব্বত ভালোবাসা সব হবে কার জন্য আরও যদি বলতে হবে কার জন্য আমার প্রিয় ভাইরা ওয়াজ মাহফিজুল ইস্টেজে ওদের এই সমস্ত কুকর্মের ব্যাপারে মানুষকে সতর্ক যখন করি ওরা আমাদেরকে বলে কোয়াজে না বুইলা ব্যক্তিগতভাবে বলা যায় না আমার প্রশ্ন হচ্ছে আমরা প্রতিবাদ করলে ব্যক্তিগত প্রতিবাদ করতে হয় ব্যক্তিগতভাবে বলার জন্য নসিহত কর তোমার দলের হুজুর যে বলল যদি কেউ অমুকের বিরুদ্ধে কথা বলো জিবে টেনে ছিড়ে ফেলবো তার বিরুদ্ধে তোমরা নীরব কেন এর মানে তোমাদের দলের কারো বিরুদ্ধে গেলে তোমরা ডান তাকাও না তারা কাফের মুশ্রিক বেইমার মুনাফেক ফেসবুকে তোমরা পরোয়া করো না আর তোমরা সুন্নার মধ্যে আঘাত দিবা আর তোমাদেরকে আমরা ঘরের মধ্যে বন্দি করে বলবো ভাই এই সরি বলে ফেলেন একটা তাও হবে না তোমরা মিডিয়ার সামনে ভন্নামি করলে তোমাদের জবাব মিডিয়ার সামনে হবে কথা ঠিক না সুতরাং ওই যে মনোয়ার যে বলেছে জিব্বা টেনে ছেড়ে ফেলবো আপনারা কাদের জিব্বা টেনে ছিঁড়ে ফেলবেন কার জিব্বা টেনে ছিঁড়ে ফেলার হুমকি দেন আপনি দলের ভণ্ডর আল্লাহর কোরআন নিয়ে তামাশা করে এমনকি আপনি নিজে আল্লাহর কোরআনের তাফসির মাহফিল একটা ভণ্ডামি জায়গা বানিয়েছেন আপনার বিচার হওয়া উচিত কথা বলতে হবে ঠিক কিনা বলেন আপনি জিব্বা টেনে ছেড়া ফেল ছিঁড়ে ফেলার হুকুম দেন যখন যেই ব্যক্তি মা খালিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তালা আনহার ব্যাপারে জীবনেও নামাজ পড়ে নাই জীবনেও হজ করে না যাকাত দেয় নাই এরকম বিয়াদবিমূলক কথাবার্তা বলে জীবনেও পর্দা করে না বলে তামাশা করে আল্লাহ নবী সাল্লামের মার ইজ্জত নষ্ট করে হুজুকে সাংবাদিক বলে তখন কলে যায় আঘাত লাগে না তখন বলতে মনে চায় না যে রসুলের সানে বিয়াদুবি করলে সাহাবিদের সানে করলে করে জিব্বাটা ছেড়ে ফেলবো এর মানে হচ্ছে তোমাদের কাছে রসুলের চাইতে সাহাবিদের চাইতেও তোমাদের কাছে দলীয় নেতা কর্মীর দাম বেশি হয়েছে এই ভণ্ডামি বাংলাদেশে ইনশাল্লাহ আমরা করতে দেব না এই ভণ্ডামি চলবে না আপনারা রাজি আছেন কিনা দু হাত দেখতে চাচ্ছি আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করে প্রিয় ভাইরা আমার মূল কথায় ফিরে আসি যে কথা বলতে চেয়েছিলাম সেটা হলো আমলের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে তাহলে আল্লাহ তালা হয়তো আমাদেরকে ক্ষমা করে দেবেন কিন্তু যদি ইমানের মধ্যে বেজাল থাকে তাহলে কিন্তু আল্লাহ দরবার আটকায়ে যাব এই জন্য ইমানের মধ্যে কোনো বেজাল রাখা যাবে না আল্লাহর আয়াতটা যেভাবে বিশ্বাস করেছেন সাহাবাইকরাম সেইভাবে বিশ্বাস করতে হবে ছোট্ট একটা एग्जांपल দেই আপনাদের সামনে কোরআন মাজিদের সূরাতুল হুজুরাতের দ্বিতীয় নাম্বার আট হয়ে গেল ইয়া আইহা আল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন্নাবি ওয়া লা তাজহারুলহু বিলকাউ ওলা তা জহারো লহু বিল কৌলিকা জহারিবা দে কুম্লি বা দে আন্তহ বা ত আমালুকুম আন তুহুম্লা তা সৌর হেই মান দারজন লা তরফ অসাত গুমসাও কসও তিন নবী তোমরা তোমাদের কণ্ঠেরাবাস নবীর কণ্ঠেরাবাজের উপরে উঠু করবে না ওলা তা লাহু লহু বিল কৌলি কাজাহারি বাউদি কুমলি বাউদিন একে অপরের সাথে চিৎকার সরগোল করে যেভাবে কথাবার্তা বলো নবীর সামনে সরগোল করা যাবে না যদি এটা করো তাহলে কি হবে কেন করবে না শোনো আং তাহবা তো আমাল হুকুম ওয়াং তুমলা তা সরুন তোমাদের অজান্তেই তোমাদের সমস্ত আমল নামা বরবাদ হয়ে যাবে নবীর সানে বিয়াদবি আল্লাহ বরদাস করেন না আল্লাহ পাক বলেন যদি আমার নবীর সানে এতটুকুন বেয়াদবি হয়ে যায় তাহলে কিন্তু আমল নামা সব বরবাদ হয়ে যাবে এই আয়াৎটা নাজিল হওয়ার পরে আনসারি একজন সাবিন নাম ছিল সাব ইবনে কয়েস রদি আল্লাহতা লানহু হুজুরের সামনে মসজিদে নামাজে দে আশাই বন্ধ করে দিলেন হুজুর জিজ্ঞেস করলেন সাহ ইবনে কায়েস কোথায় সাত বিন মোয়াজ আল্লাহ তালাহ হুদারিয়ে বললেন অভিজিৎ আমি তার বাড়ি চিনি তার খবর আমি জানি হজুর বললেন একটু খবর নিয়ে আসো বাড়ি গেলেন গিয়ে দেখেন সাদ সাহযাদে সাব কায়েস রদি আল্লাহ আনহু তিনি ঘরের মধ্যে মাথা নিচু করে বসে আছেন এবার দিন মাদ জিজ্ঞেস করলেন ভাই কি হয়েছে তোমার মসজিদে যাও না হুজুর তোমার ব্যাপারে জানতে চেয়েছেন তখন ইবনে কায়েস বলেন আল্লাহ কোরআন মাজিদে বলেছেন নবীজির কণ্ঠের আওয়াজের উপরে কণ্ঠ বড় হয়ে গেলে আমল বরবাদ হয়ে যাবে কিন্তু আমার তো জন্মগত কণ্ঠের আওয়াজ বড় জীবনে কতবার হুজুরের সামনে কণ্ঠ উঁচা করে কথা বলেছি আমার তো ভয় হয় না জানি আমি জাহান্নামী হয়ে গেছি এই লজ্জায় আমি রসুলের সামনে যাই না সুভাদালা বলবেন না আল্লাহর নাজিলকে তো এক একটা উপরে সাহাবাই কামের বিশ্বাসের অভিজ্ঞতা কত সাব ইতিম্ন কায়েস বলেন আমি তো ইচ্ছা করুন রসুলের সামনে জুড়ে বলি কিন্তু আমার গলার বয়সই উঁচা তিনি ভালো বক্তৃতা করতে পারতেন নবীজির কাছে গিয়ে এই রিপোর্টটা পেশ করা হলো আল্লাহর নবী সাত দিন মোয়াজকে বললেন তাড়াতাড়ি যাও সাব এতিম্নে কায়েসকে গিয়ে বলক আমি মহম্মদ সাল্লাল্লাহ হসলাম সাক্ষ্য দিচ্ছি সাদ বিদবিন ফয়েস আল্লাহর জান্নাতী আরও যেরকম সুবহানল্লাহ আল্লাহর আয়তের উপর মহম্মদ থাকতে হবে ভালোবাসা থাকতে হবে সুতরাং কোন ব্যক্তি যদি আল্লাহর আয়তের উপর দুর্বল ইমান থাকে তাহলে তার আমল কবুল হবে না ইমানও কবুল হবে না আবার আপনি মনে বিশ্বাস করেন মুখেও স্বীকার করলেন আমলে বাস্তবায়ন করার ক্ষেত্রে আপনি কিছু কিছু বিধান মানলেন আর কিছু কিছু বিধান আপনার কাছে ভালো লাগে না এটা যদি হয় এরকম মুসলমান সমাজে আছে না না তারা বলে হুজুর নামাজ হজ মোটামুটি ভালোই লাগে কিন্তু পর্দার কথা বলে কিন্তু লাগে লাগে না না এ পর্দা সুদী ব্যবসা করি সুদের ব্যাংকে চাকরি করি সুদি ব্যাংকে চাকরি করে হালাল না হারাম আর হজুরে হারাম বলে হুজুর এ তো মানতে পারলাম না আধুনিক বিশ্ব কত রকম চাকরি আছে আমি একটা করি হারাম এত রকম সন্দেহ ব্যক্তি করেছে স্বাধীনভাবে আল্লাহ পাকের আয়াতের মধ্যে প্রশ্ন তুলেছে আল্লাহ পাক তাদের ব্যাপারে কোরআনে ফয়সালা দিয়ে দিয়েছেন শুনে আল্লাহ করেছেন বলেছেন ওয়া মা কানাল মুমিনু ওয়া লা মুমিনাত ইল্যা ক্বাদাল্লাহু ওয়া রাসূলুহু আমর আই ইয়াকুন লাহুমুল খিয়ারা তু আমি আল্লাহ এবং আমার রাসূল যদি কোনো ব্যাপারে রায় দিয়ে ফেলে তাহলে সেই ক্ষেত্রে ইমানদারেরা নিজের পক্ষ থেকে কোনো মতামত ব্যক্ত করার কোনো অধিকার থাকে না যদি কোনো ব্যক্তি সীমা লঙ্ঘন করে ওমাইয়া আসিল্লাহা ও আমি আল্লাহর কথাকে ভাইলেশন করে আমি আমার কথাকে অমান্য করে ফাঁকরে সেই ব্যক্তি সুস্পষ্ট গুমরা হয়ে যাবে ভাইর আমার এই জন্য আল্লাহর নাজিলকিত যত বিধি বিধান আছে হাসি মুখে মামতে রাজি আছেন কারা কারা দু হাত দেখতে চাই আল্লাহ যেন কবুল করে না জোরে জোরে কর